পটলের তরকারি আর আলু বেগুন মাছ দিয়ে ঝোলের জন্য কিছু মশলা আমি তৈরি করে নেব। মশলার জন্য লাগবে আমার দুটো টমাটো, দুটো পেঁয়াজ আর কিছু রসুন। দুটি সবজি তৈরি, দুটি রান্না করার জন্য এই মশলাটা আমার তৈরি করতে হবে।
বাইরের ওয়েদারটা খুব সুন্দর।
তৈরি করে নিয়েছি, এরপর রান্না শুরু করব।
কড়াইতে তেল দিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। পটল আর আলু কষিয়ে নেব। আগে থেকে লবণ আর হলুদ মাখিয়ে রেখেছিলাম। কড়াইতে তেল গরম হয়ে গেলে রসুন, টমেটো আর পেঁয়াজের পেস্টটা দিয়ে দেবো। হলুদ দিয়ে দিলাম, লঙ্কা দিয়ে মশলাটা কষানোর পরে আগে থেকে কষিয়ে রাখা আলু আর পটলগুলো দিয়ে দিলাম। এরপর নাড়তে থাকবো। পটল আর আলুটা অনেকটা সময় মশলায় কষানোর পর এরপর আমি জল ঢেলে দিয়েছি। দেখতে পাচ্ছ কালারটা কত সুন্দর হয়েছে। পটল তরকারি হয়ে গেছে। লাস্টে নামানোর সময় অল্প একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম।
দেখো, পটলের তরকারি হয়ে গেছে।